এটার দাম নব্বই।
নব্বই।
হ্যাঁ,
এটা নব্বই হাজার। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। এটা
ওটাও তাই।
পঁয়ষট্টি হাজার। বাড়ির না ব্যবসা ভাই? খামারের গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাটে কেমন ধরনের গরু উঠেছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে হাট থেকে জানানোর চেষ্টা করব। তবে আজকে হাটে বৃষ্টির কারণে ক্রেতার সংখ্যা কম রয়েছে। চলুন তাহলে আজকে আমরা দেখি এই হাটে আজকের গরুর বাজার রেট কেমন যাচ্ছে।
কি গরু হাটের ভিডিও করছেন?
এখানে একটি ছোট টাইপের গরু দেখছি। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন? এটা একশো পাঁচ। আচ্ছা, একশো পাঁচ দাম চাওয়া হচ্ছে। বয়স কেমন আনুমানিক? দুই দাঁত। এই গরুটা দুই দাঁত হয়েছে, একশো পাঁচ চাওয়া দাম হচ্ছে। ওইখানে একটি লাল কালারের মধ্যে আমরা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা একটু আপনাদেরকে দেখাই। এই গরুটার দাম কেমন চাওয়া হচ্ছে দেখি জানি। ভাই, এটা বয়সে কেমন হয়েছে? বয়স হয় নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি হাজার চাওয়া হচ্ছে এই গরুটার দাম, চাওয়া দাম পঁচাশি হাজার। দাম লাগিছে ভাই? পঁচাত্তর বলিচ্ছে না? পঁচাত্তর হাজার টাকা দাম বলিচ্ছে এই গরুটার। এখানে একটি কালো কালারের মধ্যে গরু দেখছি। ভাই, এটা কেমন দাম হচ্ছে? পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে। চাওয়া দাম কেমন আপনার? সত্তর হাজার। এটা চাওয়া দাম হচ্ছে সত্তর হাজার টাকা। এটা কি দাম চাচ্ছেন ভাই? এক লাখ পনেরো না? এক লাখ পনেরো দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই এটা? দাঁতে নাই না? আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটা? নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। ঠিক আছে। আর এই যে এই গরুটা এক লক্ষ আঠারো চাচ্ছিলেন না? এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছে, চাওয়া দাম। আচ্ছা, বয়স হয় নাই না এখনো? বয়সটা এখনো হয় নাই। এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ঠিক আছে, বেচেন। বড় সাইজের গরু দেখালাম। এই যে বৃষ্টির কারণে হাটে কাদা। এখানে একটি গরু আছে।
দেখেন দেখেন,
কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
এটার দাম চাচ্ছি
পঁচাশি হাজার। আচ্ছা, এটা পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে দাম, এই গরুটার দাম।
নব্বই বিরানব্বই, এখন পঁচাশি, দাম হচ্ছে আশি ভাঙ।
আহ, আশি ভাঙে হচ্ছে। বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
কত হবে? এক বছর পুরে নিয়ে এখন
এক বছর পুরে নাই না? এক বছর পুরে নাই। আচ্ছা, এইখানে একটি কেমন ধরনের গরু আমরা দেখছি, দেখি। এটা কি জাতের গরু নিয়ে এসেছেন? এটা ক্রস জাতের, ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স? এক বছরের কম। দাম কেমন চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি চাচ্ছে এই গরুটার দাম। ঠিক আছে, বেচেন। এই গরুটা কি দাম চাচ্ছেন ভাই? পঁচানব্বই। পঁচানব্বই। কি জাতের গরু এটা নিয়ে এসেছেন? কি জাতের গরু এটা? ক্রস জাতের না? পঁচানব্বই চাওয়া দাম। বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স? বলা যাচ্ছে না। ব্যবসা মনে হয় না, ব্যবসা। এই যে এইখানে কিছু আমরা গরু দেখছি, দুই তিন চারটা গরু আছে। দেখি চারটা কি জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, গরু চারটে আপনি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখাই দর্শকদের। এই যে এই গরুটা কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু।
এটা কি ষাঁড় গরু না? ষাঁড় গরু। আনুমানিক বয়স কেমন এগুলো সব?
এটা দেড় বছর হবে।
দেড় বছর।
হ্যাঁ, এটার দাম নব্বই।
কেমন দাম চাচ্ছেন এটা? নব্বই।
হ্যাঁ,
এটা নব্বই হাজার। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। এটা
ওটাও তাই।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, ওটাও
এটা এক লক্ষ পাঁচ হাজার। দাম দর করার সুযোগ আছে? সুযোগ আছে না, হালকা সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, হালকা সুযোগ আছে। এটা এবারে হাটে প্রতি হাটে আসেন?
এই মাঝে আসি মাঝে আসি না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেচা কিনা আজকে কি কম হচ্ছে নাকি?
কম একটু কম, আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ, ঠিক আছে। কয়টা হাট করেন কাকা?
এই চারটে পাঁচটা সপ্তাহে।
কি কি হাটে থাকেন আপনি?
সিংড়া, তাহেরপুর, হাসানগঞ্জ, তেবেরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কয়েকটা হাট করেন। আচ্ছা ঠিক আছে। এটা বাছুর গরুগুলা দেখি। গরুটা আপনার?
আমার।
আচ্ছা আচ্ছা, কথা কয়ে দিই। বাছুরটার বয়স কেমন হচ্ছে আনুমানিক?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। এটা তো আইরিয়া বাছুর না?
আড়াই বছর।
আইরিয়া বাছুর। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া তো ঠিক না রে বা, বিক্রি করতে পারলে গা হয় ওই পঞ্চাশ চাওয়া আর
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন।
চাচ্ছি
আর দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে।
আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কালো কালারের মধ্যে একটি বাছুর গরু দেখছি। আচ্ছা, এটা কি বকনা না ষাঁড়?
সার।
ষাঁড় গরু না? আচ্ছা, বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
ভাই বয়স জানি না ভাই।
বয়স জানো না, ব্যবসা নাকি? ব্যবসার। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছ ভাই?
ভাই দাম চা দাম সত্তর।
কত?
সত্তর।
সত্তর? মেলা দাম চাচ্ছ।
বেচা হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম কম
আনুমানিক বয়স কেমন কাকাই বাছুর গরুটার?
এটা কত হবে? পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
বাড়ির না ব্যবসা?
ব্যবসার।
ব্যবসার না?
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। দাম কেমন লাগিছে হাটে আজকে?
চল্লিশের নিচে।
চল্লিশের নিচে দাম লাগছে না?
হ্যাঁ
চল্লিশের নিচে দাম লাগছে দর্শক, যে এটা হম চল্লিশের নিচে হয়তো বা কিছু বাড়লে ছাড়িয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, চল্লিশ পার হতে হবে।
ঠিক আছে বেচেন। আচ্ছা ঠিক আছে। নাটোর তেবাড়িয়ার হাটে এই ছোট গরু, বড় গরু, বাছুর গরু, বকনা গরু, সব ধরনের গরু কম বেশি উঠে। তবে খুব একটা বেশি আর উঠে না, আগে খুব বেশি উঠতো, কিন্তু এখন হাটে খুব গরু আমদানি কম, কেনা বেচাও কম। আর ওইদিকে কিছু গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, দেখায় ভিডিওটা শেষ করে দেবো আজকের ভিডিও। কাকা, এই দুটো আপনি নিয়ে আসছেন না? এই দুটো নিয়ে আসছেন। দাম কেমন চাচ্ছেন দুইটা? নব্বই। দুইটা চাওয়ার দাম পঁয়তাল্লিশ করে নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। দুইটা কি আইরা গরু নাকি? দুটাই আইরা। ঠিক আছে, বেচেন। গরুটা অনেক সুন্দর গরু ভাই।
কাকা জি ভাই,
ভাই, এই গরুটা বয়স কেমন হচ্ছে?
বয়স বেশি না ভাই, আট মাস।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
কাস্টমাররা কেমন দাম বলেছে আজকে?
দাম বলে বাষট্টি পঁয়ষট্টি বলে।
বাষট্টি পঁয়ষট্টি। বাষট্টি পঁয়ষট্টি দাম হচ্ছে আজকে হাটে। বাছুর গরুগুলো আজকে একটু হাটে বেশি উঠেছে। হ্যাঁ, হাটে আজকে বাছুর গরুর আমদানি বেশি। দেখেন ভালোই গরু উঠছে বাছুর গরু। এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
বাষট্টি।
দুইটা মিলে এক দুইটা মিলে এক লাখ তিরিশ চাচ্ছেন।
না, এক লাখ তিরিশ। হুম,
আচ্ছা, দাম দর হচ্ছে হাটে?
হ্যাঁ হচ্ছে লাখের নিচে।
কেমন হচ্ছে? এক লাখের নিচে দাম হচ্ছে না? এক লাখের নিচে দাম হচ্ছে। যে দুইটা নিয়ে আসছে উনি বাছুর গরু, আইরা গরু।
এখানে যে বকনা বাছুর গরুগুলো দেখছি আমরা, বকনা। এটা এটা বকনা বাছুর না ভাই?
এটা আপনি নিয়ে নেবেন, আপনি ওইটাই নেন। হ্যাঁ বকনা বাছুর ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। বাড়ির না ব্যবসা?
আমরা ব্যবসার ভাই।
ব্যবসার না, বিয়াল্লিশ হাজার চাওয়া হচ্ছে। কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান ভাই, Original original.
ফ্রিজ অরিজিনাল না ক্রস? Original, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। ঠিক আছে, বেচেন। আর এটা নিয়েছেন এই যে এটা
এটা জার্সি ভাই।
জার্সি না?
হুম।
এটাও বকনা, এটাও বকনা। এটা কেমন দাম চাচ্ছেন জার্সিটা? বত্রিশ হাজার চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, এটা বত্রিশ হাজার টাকা চাচ্ছে। প্রিয় দর্শক, এই যে আমি আজকে হাটে ঘুরছি, বৃষ্টির কারণে গরুর আমদানিও কম আর দামটা তুলনামূলক আমার কাছে মনে হচ্ছে বেশি আজকে। ভাই এটা কি জাতের গরু ভাই? ব্রাহ্মা। বয়স কেমন হচ্ছে আনুমানিক? সাত মাস। তো দাম কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার। বাড়ির না ব্যবসা ভাই? খামারের গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচেন। তো এটা হচ্ছে আমাদের তেবাড়িয়ার হাট দর্শক। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে বড় গরু, ছোট বাছুর গরু, সব ধরনের গরুগুলো যেগুলো আজকে মানে হাটে উঠছে, আজকে আজকে যেগুলো হাটে উঠছে সেগুলোর আজকে দরদাম জানানোর চেষ্টা করলাম। তবে হাটে বৃষ্টির কারণে গরুর আমদানি মোটামুটি আছে, ক্রেতার সংখ্যা নাই বললেই চলে। তো এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়া হাটের গরুর বাজারের আপডেট। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।